আমার হাতের অবস্থা এই রকম হবে কখনোই ভাবতে পারিনি।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, আজকে ডক্টর চেক আপে যাব। সেইবারে তো বলেছিল 15 দিন পর এসে এই আমার হাতের প্লাস্টারটা খুলে যাওয়ার জন্য। তো আজকে যাব, আবার ডক্টর কি বলে দেখব। আশা করছি আজকেই খুলে দেবে। তো আমি তো আজকে খুব মানে আনন্দেই আছি যে এটা খুলে দেওয়া হবে। তো চলো, এখন প্রায় 3টে বেজে গেছে, এখন একটু রেস্ট নেব, নিয়ে বিকাল 4:30 5টার দিক করে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
একটু রেস্ট নিয়ে 5টার দিক করে তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি আর মা সঙ্গে যাচ্ছে। তো সেদিনকে ভীষণ ঠান্ডা পড়েছিল, আমি মোজা সোয়েটার সব পরে বিকালবেলা যাচ্ছিলাম, যেহেতু সন্ধে হয়ে যাবে, ঠান্ডাটা আরও বাড়তে পারে। তো যাওয়ার সময় পাশের একটা জেঠুর সাথে দেখা হলো। জেঠু জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছি। আমি জেঠুকে বললাম যে এই যে প্লাস্টার কাটার ডেট আছে আজকে, সেখানেই যাচ্ছি ডক্টর চেক আপে। তো জেঠু বললো ঠিক আছে মা, সাবধানে যা, বলে আমি আর মা চলে গেলাম। এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখন টোটো ধরবো বলে এখন দাঁড়িয়েছিলাম। এই যে বিকালবেলা বেরিয়ে পড়লাম। বিকালবেলাটা শীতকালে বেশ ভালোই লাগে। আমরা টোটো ধরবো বলে তো দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখছিলাম যে টোটো আসছিলই না। লাস্ট পর্যন্ত একটা অটো পেয়ে গিয়েছিলাম, অটো করেই চলে যাচ্ছিলাম। ডাক্তারখানাটা আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিট মতো লাগে। তো যারা বাগনানে থাকো তারা নিশ্চয়ই জানবে, বাগনান নুনটিয়ায় রেখা এক্সরে ক্লিনিকে ডাক্তারবাবু বসেন। তো সেখানেই চলে গিয়েছিলাম। তো আর কোথায় বসে আমি ঠিক জানি না। তো ডাক্তারবাবু এখানেই দুদিন বসে, মঙ্গলবার আর বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সন্ধেবেলাতে মোটামুটি ভালোই ভিড় হয়। তো বৃহস্পতিবারেই আমাদের ডেট ছিল বলে সেদিনই চলে এসেছিলাম। এই যে দেখো মোটামুটি ভিড় ছিলই। আর এখানে ওখানে একটা দাদা দেখো পায়ের প্লাস্টার কাটছে একটা কাকিমার। আমার দেখে ভীষণ ভয় লাগছিল, যেহেতু আজকেই মানে সেই দিনকেই আমার হাতের প্লাস্টারটা কাটার কথা ছিল। তো অনেকটা মনে সাহস নিয়েই তো গিয়েছিলাম, তাও যখন আমার প্লাস্টার কাটছিল ভীষণ ভয় লাগছিল, যেন মানে কি একটা বলবো, হাতের মধ্যে আরও যেন ব্যথা লাগছিল। তারপর কেটে দেওয়ার পর আমার হাতের অবস্থা জানো তো, প্লাস্টার কাটার দুদিন আগে থেকেই আমার না হাতের চেটোর মধ্যে কিছু একটা হয়েছিল মনে হচ্ছিল, ভীষণ জ্বালা জ্বালা করছিল। এই যে দেখো আমার দু জায়গাতে ফোসকা মতো, মানে ফোসকা ঠিক না, ছাল উঠে গিয়েছিল। কী কারণে হয়েছে আমি ঠিক জানি না, সেখানটা ভীষণ জ্বালা করছিল আর গোটা হাতের অবস্থা ভীষণ খারাপ। আমার নিজেরই দেখে নিজেরই কী মানে কীরকম একটা লাগছিল। তো প্লাস্টার কাটার পর হাতটা অনেকটাই ভালো লাগছে। তো আস্তে আস্তে ব্যায়াম দিয়েছে, ব্যায়াম করতে বলেছে, অনেকটাই এখন ভালো আছি আগের থেকে।